হ্যালো ছোটরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? আজকে আমরা পড়ব ছোটদের ছড়া সঞ্চয়ন। আমরা দুই ভাগে পড়ব। প্রথম ভাগটি হচ্ছে প্রাচীন ছড়া, পরের ভাগটি হচ্ছে আধুনিক ছড়া। প্রাচীন ছড়ায় অনেক ছড়া আছে। প্রথম ছড়াটি হচ্ছে পরভু। ডালিম গাছে পরভু নাচে, তাক দুমাদুম বাদ্যি বাজে। অন্নপূর্ণা দুধেশ্বর, কাল যাবে গো পরের ঘর। পরের বেটা মারলে চর, কাঁদতে কাঁদতে খুড়োর ঘর। এই খুড়ো, তোর পায়ে ধরি, রেখে আয় গো মায়ের বাড়ি। <laughs> মায়ের বাড়ি রেখে আসতে বলছে। আবার পড়ি পরভু। ডালিম গাছে পরভু নাচে, তাক ধুমাধুম বাদ্যি বাজে। অন্নপূর্ণা দুধেশ্বর, কাল যাবে গো পরের ঘর। পরের বেটা মারলে চর, কাঁদতে কাঁদতে খুড়োর ঘর। হেই খুড়ো, তোর পায়ে ধরি, রেখে আয় গো মায়ের বাড়ি। <laughs> মায়ের বাড়িতে রেখে আসতে বলছে। এর পরের কবিতাটি হলো ছোটরা উলু উলু। উলু উলু মাদারের ফুলু, উলু উলু মাদারের ফুল, বর আসছে কত দূর, বর আসছে বামুন পাড়া, বড় বউ গো রান্না চড়া, ছোট বউ গো জলকে যাও, জলের ভেতর ন্যাকা জোকা, ফুল ফুটেছে চাকা চাকা, ফুলের বরণ করি, নোটে শাকের বড়ি। আবার পড়ি উলু উলু। উলু উলু মাদারের ফুলু, উলু উলু মাদারের ফুল, বর আসছে কত দূর, বর আসছে বামুন পাড়া, বড় বউ গো রান্না চড়া, ছোট বউ গো জলকে যাও, জলের ভেতর ন্যাকা জোকা, ফুল ফুটেছে চাকা চাকা, ফুলের বরণ করি, নোটে শাকের বড়ি। এর পরের কবিতাটি হলো ছোটরা জুজুমানা। সরল পথে তরল গাছ, তার উপরে বাসা, জুজুমানা বসে আছে সঙ্গে ছপন মশা। আসিস না রে জুজুমানা, গোপাল ঘুমিয়েছে, হুম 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 ঘুম ঘুম ঘুম, ডালে বসেছে, হাতে ছোড়াছুড়ি আছে। গোপালের আমার, আসিস যদি কেটে যাবি, দোষ দিবি না কাহার। জুজুমানা বলে পায়রা। আবার পড়ি জুজুমানা। সরল পথে তরল গাছ, তার উপরে বাসা, জুজুমানা বসে আছে সঙ্গে ছপন মশা। আসিস না রে জুজুমানা, গোপাল ঘুমিয়েছে, হুম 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 ঘুম ঘুম ঘুম, ডাকে বসেছে, ডালে বসেছে, হাতে ছোড়াছুড়ি আছে। গোপালের আমার, আসিস যদি কেটে যাবি, দোষ দিবি না কাহার। এর পরের কবিতাটি হলো ছোটরা, কোড়াল ও কোড়ালি। কোড়াল বলে কোড়ালি, এবার বড় বান, উঁচু করে বাঁধো ভিটে, খুঁটে খুঁটে খাবো ধান। ধান খাবো না পান খাবো না, খাবো সরের নাড়ু, দুই হাত ভরে দেব সুবর্ণের খাড়ু। সুবর্ণের খাড়ু নাড়ে এসে দেখি রাং, কোথা গিয়ে পাবো আমি পদ্মাবতীর গাং। পদ্মাবতীর গাং দিয়ে সাধুর নাও চড়ে চলে, আড়াই কুড়ি ডিম লয়ে কোড়াল ডাক ছাড়ে। কোড়াল আর কোড়ালি। কোড়াল বলে কোড়ালি, এবার বড় বান, বান আসছে বলছে কোড়াল কোড়ালিকে। কোড়াল বলে কোড়ালি, এবার বড় বান, উঁচু করে বাঁধো ভিটে, মানে উঁচু করে বাঁধো ভিটে, খুঁটে খাবো ধান। ধান খাবো না পান খাবো না, খাবো সরের নাড়ু, দুই হাত ভরে দেব সুবর্ণের খাড়ু।
সুবর্ণের খাড়ু নাড়ে এসো দেখি রং, কোথা গিয়ে পাবো আমি পদ্মাবতীর গাং। পদ্মাবতীর গাং দিয়ে সাধুর সাধুর নাও চলে, আড়াই কুড়ি ডিম লয়ে কোড়াল ডাক ছাড়ে। তাহলে ছোটরা, আজকের মতো আমাদের প্রাচীন ছড়া শেষ হলো। ছবির ছড়া সঞ্চয়নের প্রাচীন ছড়া আজকের মতো শেষ হলো। ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো।